আজও যানবাহনের প্রচন্ড চাপ রয়েছে উত্তরবঙ্গের প্রবেশদ্বার সিরাজগঞ্জের হাটিকুমরুল গোলচত্বর মহাসড়কে। তবে কোথাও যানজটের কোনো ভোগান্তি নেই মহাসড়কটিতে। শনিবার ভোর থেকে মহাসড়কে এ চিত্র দেখা যায়। পরিবারের সাথে Eid ul Azha উদযাপনে ঢাকা থেকে বাড়ি ফিরছে উত্তর ও দক্ষিণাঞ্চলের মানুষ। একই সাথে ঢাকার বিভিন্ন পশুর হাটের উদ্দেশ্যে যাচ্ছে পশুবাহী যানবাহন। ফলে উত্তরবঙ্গের প্রবেশদ্বার সিরাজগঞ্জের হাটিকুমরুল গোলচত্বর মহাসড়কে যানবাহনের চাপ রয়েছে। তবে মহাসড়কের কোথাও কোনো যানজট বা ভোগান্তি নেই। মহাসড়কে যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে দায়িত্ব পালন করছে পুলিশ সদস্যরা।
বগুড়াগামী আপনি কিন্তু সামনে আগাচ্ছেন না।
এদিকে যে যেভাবে পারছে বাড়ি ফিরছে মানুষ। গণপরিবহনের পাশাপাশি ট্রাক, পিকআপ ভ্যান ও মোটরসাইকেলে জীবনের ঝুঁকি নিয়েও বাড়ি ফিরছে অনেকে।
দেখে শুনে বুঝে রাস্তা পার হবেন। জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পার হওয়ার কোনো দরকার নেই।
Akhirul Illin, news desk, Moon Times news.